বাংলাদেশ ব্যাংক জানিয়েছে, ৯টি ব্যাংকের চলতি হিসাবে প্রায় ১৮ হাজার কোটি টাকার বিশাল অঙ্কের ঘাটতি রয়েছে। প্রশ্ন হচ্ছে, চলতি হিসাবে ঘাটতি হওয়ার অর্থ কী? কিভাবে ব্যাংকগুলোতে এই ঘাটতি তৈরি হলো? আর এই ঘাটতি তৈরি হওয়ার প্রভাব কি? এসব জানবো আজকের স্টার এক্সপ্লেইন্সে। বাংলাদেশ ব্যাংকের মতিঝিল অফিসের সঙ্গে প্রতিটি ব্যাংকের একটি চলতি হিসাব থাকে। এই হিসাবে ব্যাংকগুলোর সিআরআর এবং এসএলআর রাখতে হয়। আবার আন্তঃব্যাংক লেনদেন নিষ্পত্তি এবং কেন্দ্রীয় ব্যাংক থেকে দেওয়া পুনঃ অর্থায়ন সহ যাবতীয় লেনদেন এই হিসাবে থাকে। সাধারণভাবে সিআরআর এবং এসএলআর এ ঘাটতি হলেও চলতি হিসাবে ঘাটতি রাখতে দেওয়া হয় না। তবে এস আলম গ্রুপের নিয়ন্ত্রণ ছিল এমন ব্যাংকগুলোতে ঋণযোগ্য তহবিল শেষ হওয়ার পর বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর আব্দুর রউফ তালুকদার বিশেষ একটি সুযোগ দেন। ২০২২ সালের শেষ দিকে শরিয়া ভিত্তিক ৫টি ব্যাংকের চলতি হিসাব ঋণাত্মক করে লেনদেনের নতুন উপায় বের করা হয়। চলতি হিসাবে যে পরিমাণ ঘাটতি থাকে তার মানে হচ্ছে ব্যাংকগুলোর কাছে কেন্দ্রীয় ব্যাংকের সেই পরিমাণ পাওনা রয়েছে। কেন্দ্রীয় ব্যাংকের কর্মকর্তারা জানিয়েছেন, ব্যাংকের তারল্য সংকট এবং তহবিল ব্যবস্থাপনায় সমস্যার কারণে ব্যাংকগুলোর চলতি হিসাবে ঘাটতি দেখা দিয়েছে। গত বছরের নভেম্বরে ৫টি ব্যাংকে চিঠি দিয়ে বাংলাদেশ ব্যাংক সতর্ক করে যে ওই বছরের ২৬ ডিসেম্বরের মধ্যে চলতি হিসাবে ঘাটতি মেটাতে না পারলে অন্য ব্যাংকের সঙ্গে তাদের লেনদেন বন্ধ করে দেওয়া হবে। এ নিয়ে কয়েকটি গণমাধ্যম রিপোর্ট প্রকাশের পর কেন্দ্রীয় ব্যাংক সংবাদ সম্মেলন করে জানায়, এসব ব্যাংকের লেনদেন বন্ধের চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। উপরন্তু ব্যাংকগুলোর বার্ষিক প্রতিবেদন কৃত্রিমভাবে ভালো দেখাতে বছরের শেষ কর্মদিবসে বাংলাদেশ ব্যাংক কোনো জামানত ছাড়াই ৯টি ব্যাংকে প্রায় ২২ হাজার কোটি টাকা ঋণ দেয়। তবে ডক্টর আহসান এইচ মনসুর বাংলাদেশ ব্যাংকের গভর্নর হিসেবে দায়িত্ব নেওয়ার পর বেআইনিভাবে আর লেনদেনের সুযোগ দিচ্ছেন না, যে কারণে ঘাটতিতে থাকা ব্যাংকগুলোর আন্তঃব্যাংক লেনদেন বন্ধ হয়ে যায়। বাংলাদেশ ব্যাংক জানিয়েছে, বেসরকারি খাতের ৯টি ব্যাংকের চলতি হিসাবে ঘাটতি বর্তমানে ১৮,১৬৭ কোটি টাকা। এখন পর্যন্ত সবচেয়ে বেশি ঘাটতি ছিল ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের। ব্যাংকটির ঘাটতি দাঁড়িয়েছে ৭,৩০০ কোটি টাকার মতো। ঘাটতির তালিকায় দ্বিতীয় অবস্থানে রয়েছে সোশ্যাল ইসলামী ব্যাংক। এ ব্যাংকটির ঘাটতির পরিমাণ ৩,৪০০ কোটি টাকা। ন্যাশনাল ব্যাংকের ঘাটতি ২,৩০০ কোটি টাকা। এছাড়া ইউনিয়ন ব্যাংক এবং ইসলামী ব্যাংকের ঘাটতির পরিমাণ ২,২০০ কোটি টাকা করে। এছাড়া বাংলাদেশ কমার্স ব্যাংক, পদ্মা ব্যাংক এবং আইসিবি ইসলামিক ব্যাংকেও ঘাটতি রয়েছে। সংশ্লিষ্টরা বলছেন, ব্যাংকগুলো এমনিতেই উচ্চ খেলাপি ঋণ এবং নামে বেনামে ঋণ দিয়ে বেশ চাপে রয়েছে। এর মধ্যে চলতি হিসাবে ঘাটতির এই তথ্য ব্যাংকগুলোকে আরও চ্যালেঞ্জের মধ্যে ফেলে দিতে পারে। এদিকে আমানতকারীদের মধ্যে ব্যাংক খাত নিয়ে উদ্বেগ রয়েছে। টাকা তোলার চাপ তৈরি হয়, অনেকেই এখন ব্যাংক থেকে টাকা তুলতে গিয়ে চাহিদা মতো পাচ্ছেন না।
এ অবস্থায় পরিস্থিতি সামলাতে কয়েকটি ব্যাংক কেন্দ্রীয় ব্যাংকের গ্যারান্টির বিপরীতে অন্য ব্যাংক থেকে ধার নেওয়ার চেষ্টা করছে। এখন পর্যন্ত ৫টি ব্যাংককে বাংলাদেশ ব্যাংক গ্যারান্টি দিলেও এসব ব্যাংককে অন্যরা ধার দিতে রাজি হচ্ছে না। এ অবস্থায় ব্যাংক বিশেষজ্ঞরা বলছেন, আমানতকারীরা হঠাৎ করে কোনো ব্যাংকে আমানতের টাকা তুলতে হুমড়ি খেয়ে পড়লে ব্যাংকের পক্ষে তা ফেরত দেওয়া সম্ভব নয়। তাই সবাইকেই ধৈর্য ধরতে হবে, ব্যাংকগুলোকে সময় দিতে হবে, পাশাপাশি শিক্ষা নিতে হবে। যে কোনো সময় যে কোনো জায়গায় টাকা রাখার সময় ভালো করে পরীক্ষা করে দেখতে হবে আপনি কোথায় টাকা রাখছেন, যে ব্যাংকে বা যে প্রতিষ্ঠানে টাকা রাখছেন তার মালিকরা কেমন, তাদের টাকা তছরূপ করার কোনো ভয় রয়েছে কিনা। অনেকদিন ধরে এই ব্যাংকগুলোর আর্থিক অবস্থা নিয়ে বিভিন্ন প্রতিবেদন হয়েছে, তখন থেকে সাবধান হতে পারতেন আমানতকারীরা। হঠাৎ করে সবাই আমানত চাইতে শুরু করলে ব্যাংকগুলোর পক্ষে টাকা যোগান দেওয়া কঠিন। যদিও বাংলাদেশ ব্যাংক নানাভাবে সাহায্য করছে এই ব্যাংকগুলো যেন পুনরায় ঘুরে দাঁড়াতে পারে। ডেইলি স্টারের আপডেটেড নিউজ এবং ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুকে লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করুন। সুস্থ থাকুন, ডেইলি স্টারের সঙ্গেই থাকুন।